তো আমার প্রিয় বন্ধুরা, তোমাদেরকে দেখাতে পারলাম না মন্দিরের ভেতরে পূজা দেওয়ার ভিডিওটা, কেননা মন্দিরের ভেতরে মোবাইল অ্যালাউ নেই। তো আমরা পূজা অলরেডি আমরা পূজা টুজা কমপ্লিট হয়ে গেল। আমরা তারপরে প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, সারাদিন তো কিছু খাওয়া ছিল না, যার কারণে পূজা টুজা সব কিছু কমপ্লিট হওয়ার পরে মানে কটা বারোটা বেজে গেছিলো, বারোটা সাড়ে বারোটা পূজা দিতে হয়ে গেছিলো, প্রচণ্ড লাইন। তারপরে এসে জানি বা যে তোমাদের দিদিভাইকে বলছিলাম যে কিছু খাওয়ার জন্য, ভাত তরকারি খাওয়া না মন্দিরের চত্বরে, তাই জন্য ঘুগনি আর মুড়ি নিয়ে নিয়েছিলাম। তো ঘুগনি আর মুড়ি নিয়ে আমরা তিনজনেই খেয়ে মানে খাওয়ার জন্য রেডি হয়ে গেছিলাম, কেননা পূজা দেওয়ার পরে প্রচণ্ড খিদে লেগেছিলো, সকাল থেকে না খাওয়া ছিল। আমরা মানত করেছিলাম যে আমাদের মানে পূজা দেওয়ার আগে আমরা কিছুই খাবো না, জল পর্যন্ত। তো মন্দির চত্বরে আমরা ভাতও খাবো না, নিরামিষ ভাতও খাবো না। তোমাদের দিদিভাই বললো যে ভাত খাবে না, তো সেই জন্য ঘুগনি আর মুড়ি খেয়ে আপাতত কোনো রকমে পেটটাকে শান্ত করলাম। তার মাঝখানে এত রোদ যে ঘেমে পুরো একদম স্নান হয়ে গেছি, মানে বলার মতো।